তো একজন ব্যক্তির হাইপোথাইরয়েডিজম হয়েছে, মানে এই ধরনের উপসর্গ প্রকাশ পেয়েছে, তিনি কখন চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং চিকিৎসকের কাছে শরণাপন্ন হওয়াটা কতটুকু জরুরি? কারণ আমাদের দেশের অধিকাংশ ব্যক্তিরা সচেতন নন।
জি, আসলে যদি কারো এই যে লক্ষণগুলো বললাম আমরা, মানে যদি এরকম কোনো লক্ষণ তার থাকে, বা অনেক সময় যেহেতু এটা জেনেটিক্যালি কিছু কিছু ব্যাপার আছে যে জেনেটিক্সের মধ্যে থাকে, কারো ফ্যামিলিতে যদি মার হয় তাহলে দেখা যায় যে মেয়ের হওয়ার চান্স থাকে বা ছেলেদের হওয়ার চান্স থাকে, পরীক্ষা করে থাকে।
হুম হুম পরীক্ষা করে নেবে সেক্ষেত্রে।
যদি ফ্যামিলিতে থাকে তাহলে পরীক্ষা করবে, মায়ের যদি থাকে, বাচ্চা যদি নিওনেটাল স্ক্রিনিং করা দরকার হয় সব পেশেন্টের ক্ষেত্রে, অথবা আমি যে উপসর্গগুলো বললাম যদি এগুলোর কোনোটি দেখা যায় তাহলে তারা ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং থাইরয়েড ফাংশন টেস্ট আমরা করি ইউজুয়ালি।
আচ্ছা
এসব ক্ষেত্রে আমরা থাইরয়েডের লেভেল, যেমন থাইরয়েড হরমোনকে কন্ট্রোল করে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন যেটা TSH, যেটা আমাদের ব্রেনের পিটুইটারি গ্রন্থি থেকে আসে, যদি এই কোনো কারণে হাইপোথাইরয়েড হয়, মানুষের শরীরে থাইরয়েড হরমোন কমে যায়, তখন TSH বেড়ে যায়। তো আমরা সাধারণত যখন কোনো পেশেন্ট আসে আমরা এই TSH এবং FT4 hypothyroid আমরা যদি সন্দেহ করি তাহলে এই পরীক্ষাটাই করি। পরীক্ষাটা করার পর যদি আমরা দেখি যে প্রবলেম আছে তাদের চিকিৎসা দেওয়া হয়। যদি না করা হয় চিকিৎসা তাহলে এই যে প্রবলেম যেগুলো বললাম এটা দিনের পর দিন বাড়তেই থাকে।
আচ্ছা, তো সেক্ষেত্রে উপসর্গগুলো শনাক্ত করে এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অবশ্যই সুনির্দিষ্ট চিকিৎসা গ্রহণ করাটা জরুরি। একটু জানতে চাই চিকিৎসা পদ্ধতির সুবিধাগুলো কি কি রয়েছে?
সুবিধা আমাদের যেটা হাইপোথাইরয়েডিজমের চিকিৎসা, তার মধ্যে আমাদের যেহেতু হরমোনটা কমে যায় শরীরে, এই হরমোনটা আমরা বাইরে থেকে রিপ্লেস করি এবং এইটা মানে খুব একটা সিম্পল জিনিস, যেমন আমাদের প্রতিদিনের খাবার প্রয়োজন হয় এরকম আমাদের থাইরয়েড হরমোনও প্রয়োজন। এটা যেহেতু আমাদের শরীর তৈরি করতে পারে না, সেক্ষেত্রে আমরা এই হাইপোথাইরয়েডিজমের পেশেন্টদেরকে থাইরক্সিন দিই আর কি। এটা আমাদের দেশে ওয়াইডলি অ্যাভেলেবেল, এখন অনেক মানে সব জায়গায় পাওয়া যায় এবং এটা আমরা কতটুকু মাত্রায় দিই এটা ডিপেন্ড করে তার থাইরয়েডের মানে পরিমাণ কীরকম থাকে।
হুম হুম
আমরা TSH যে হরমোনটা এটা দেখে দেখে ইউজুয়ালি আমরা
দুধের পরিপূর্ণ পুষ্টির সাথে কফির দুর্দান্ত কম্বিনেশন। RD coffee milk, কফির ঘ্রাণে জাগুক প্রাণ।
ডোজটা ঠিক করি এবং আমরা সাধারণত এটা রেগুলার ফলো আপে রাখতে চাই। ইনিশিয়ালি যখন আমরা ওষুধ স্টার্ট করি তখন প্রথমে হয়তো বা 1-1.5 মাস পর পর দেখি, তারপর 6 মাস অন্তর অন্তর, আবার পরবর্তীতে বছরে একবার করে হইলেও আমাদের এই থাইরয়েডের পরীক্ষা করে করে আমাদের ট্রিটমেন্ট অ্যাডজাস্ট করে নিতে হয়।
আচ্ছা, তার মানে কোনো ব্যক্তি যদি হাইপোথাইরয়েডিজম হয় সেক্ষেত্রে রেগুলার মনিটরিংয়ে থাকা জরুরি এবং পাশাপাশি নিয়মিত ওষুধ গ্রহণ করা জরুরি। কেউ যদি মনে করে যে আমি এই ওষুধটি আমাকে চিকিৎসক দিয়েছে 2 মাস আগে, আমি এখনও এটি কন্টিনিউ করব, বা 6 মাস হয়ে গেছে আমি কন্টিনিউ করব, তাতে করে তার জটিলতার পরিমাণ আরও বেড়ে যেতে পারে।
না, আসলে এটা আমাদের একটা অনেকের ধারণা যে আমার প্রবলেম ছিল, আমি খেলাম, এখন নর্মাল হয়ে গেছে, আমি বন্ধ করে দিই। এটা অনেকটা উদাহরণ আমরা এভাবেই দিই যে আমরা যখন চোখে কোনো প্রবলেম হয় চশমা পরি, এখন চশমা পরার পর তো আমরা বলি না যে এখন দেখতে পাই আমি চশমা খুলে ফেলি।
নিশ্চয়ই তাই।
এটা ইউজুয়ালি যদি আমাদের রিপ্লেসমেন্ট সাধারণত লাইফ লংই লাগে, তবে কোনো কোনো ক্ষেত্রে ট্রানজিয়েন্ট হাইপোথাইরয়েডিজম হয়, ওটা অটোমেটিক্যালি কারেক্ট হলে হয়তো তাদের লাগে না। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা দেখা গেছে হাইপোথাইরয়েডিজমটা ক্রনিক হয় এবং সবসময় ওষুধ খেয়ে যেতে হয়, মাত্রাটা খালি আমাদের টিএসএইচ হরমোন দেখে দেখে ওটা ঠিক করে নিতে।